আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে শিখব ফলের নাম বা ফ্রুটস নেম। আপেল ইংরেজিতে হলো অ্যাপেল। কলা ইংরেজিতে হলো বানানা। কমলা ইংরেজিতে হলো অরেঞ্জ। আম ইংরেজিতে হলো ম্যাঙ্গো। পেয়ারা ইংরেজিতে হলো গোয়াভা। আঙ্গুর ইংরেজিতে হলো ইংরেজিতে হলো গ্রেপস। আনারস ইংরেজিতে হলো পাইনঅ্যাপেল। কাঁঠাল ইংরেজিতে হলো জ্যাকফ্রুট। ডালিম ইংরেজিতে হলো পমিগ্রানেট। তরমুজ ইংরেজিতে হলো ওয়াটারমেলন। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, শেয়ার।